এই যে প্রদীপ দেওয়ার শোরুম থেকে এটি টোটোটা বিক্রি হয়ে গেল। ডুনকু গ্রামে নিয়ে যাচ্ছে। SU MANBHUM চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রদীপদার ক- কাছে এসেছি। আজ প্রদীপদার কাছে জেনে নেবো কী ব্যাপার কী নেই। তার আগে জেনে নেব ওনার নাম ও পরিচয়।
নমস্কার দাদা আমার নাম প্রদীপ কুমার মাহাতো।
হ্যাঁ।
দোকান উম, দোকানের নাম মা অমৃতা এন্টারপ্রাইজ, সিন্দ্রি মানবাজার রোড, বাল্লারঘাটের কাছে, অথবা bypass road petrol pump road ধরে এখানে রথতলার সামনে বাল্লারঘাটের কাছে।
এখানে এই দোকানটা কতদিন লাগছে করে?
হ্যাঁ। দোকানটা ওই চার মাস হবে, চার মাস ওপেনিং।
আর এই ও- যে অফারটা, যে টোটোটা নিয়ে হলো, এইটা অফারটা কি অফারটা কোনো কি ব্যাপারে বিক্রি?
হ্যাঁ না না হ্যাঁ তারপরে কালী পূজার অন্য অফার চিন্তা ভাবনা করতে হবে।
তারপর আরো আরো আপনার যে শোরুমটা আছে, শুধু কি টোটোই পাওয়া যায় না আর কোনো কিছু?
হ্যাঁ তো টোটো থাকে তো ফিনিক্স কোম্পানির টোটো থাকে ফিনিক্স আর অ্যারো হ্যাঁ।
আর আরো অন্য কোনো পাওয়া যায় কি ট্রাক্টর?
হ্যাঁ ওসব থাকে মেশিন পাওয়ার ট্রিলার আছে মিনি পাওয়ার ট্রিলার সেগুলো তো হ্যাঁ না, এখন ওই- ওইগুলো তো কোনো অফার থাকছে না।
তো সেলাই কি অফার দেবেন কি?
আর সেগুলো তো আপনাকে আপনাদেরকে আগেই জানিয়েছি যে জল পাম্পের দোকান বা মিনি পাওয়ার টিলার দোকান সেগুলো।
তারপর আর এখন যে টোটোর মালিকটার কাছে জেনে নেবো।
হ্যাঁ হ্যাঁ এই যে এই দাদারা নিয়েছে।
নমস্কার। তো বলছি আপনার নাম ও পরিচয়টা?
নমস্কার আমার নাম অনিল মাহাতো গ্রাম ডুড়কু
নুরকু আর এটা কি- এখানে আসার কারণটা কি?
এখানে আসার কারণ হচ্ছে একটা লেবার হ্যাঁ টোটো নেওয়া হয়েছে।
টোটো নিয়ে। তো টোটো নেওয়ার আগে জানতে চাই
এই কিস্তি হিসাবে নেওয়া হয়েছে।
আর ডাউন পেমেন্ট কত করে?
ডাউন পেমেন্ট সত্তর হাজার।
সত্তর হাজার।
হুম।
এবং ঠিক আছে, আর আমরা আর বিশেষ আর বড় করছি না ভিডিওটা, এবং এখানে শেষ করছি। নমস্কার।
এ ভাই এগো মা গো আমি ধানবাদ যাব এলা ধান ফুলা গাড়ি নিব
ওস্তাদ
আমি ধানবাদ যাব
আরে আরে ওস্তাদ
আরে ধান ফুলা গাড়ি নিব
ওস্তাদ।
এ ভাই এগো মনের মতন আমি তারপরে।
আর সারা রাতি চুরিতে আমার হাঁটু গেল এই বাড়িতে। আর সারা রাতি চুরিতে আর আমার হাঁটু গেল মরিতে। আর দেহ গিটার বাবা তেল দিয়ে ভরিকে দেহ গিটার বাবা।